তখন আমার সবসময় কি চিন্তা থাকে, জমিতে যা লাগাবো মালিকের ইচ্ছা অনুযায়ী লাগাবো। মালিক যদি বলে পাট লাগাবো, আমাকে পাট লাগাতে হবে, ঠিক না? যতই বুদ্ধি আমার থাকুক, কি বলেন, এই তো করেন আপনারা, আপনারা সবাই গ্রামে বসবাস করেন। তখন দেখেন যে না, জমি এই পাশে যদি উনি ধান লাগাইতে বলছেন, যদি না লাগায় সামনে বারে জমি আমাকে আর দিবে না, ঠিক না? ধান না হলে আমার কি, ওনার ব্যাপার, ঠিক না নাকি? তাহলে জমি হলো আর এক মালিকের, আমাকে দিয়েছে জমিটা করার জন্য। সেই জন্য আমি খেয়াল করি যে আমার মালিক সবসময় কি চিন্তা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান দিয়েছেন। এই প্রশ্ন কি একদিনও করেছি? হে আল্লাহ, তোমার এই জান আর মালকে আমি কোন কাজে লাগাবো, তুমি যেভাবে বলো আমি সেভাবে করবো। আমি কথাটা কি আপনাদের বুঝাইতে পারলাম কিনা? This is Islam. এখানে আমার স্বার্থ আমাকে দেখতে হবে। আমরা বড় স্বার্থপর, একজন মুমিন বান্দা বড় স্বার্থপর, খারাপ লাগছে। আমরা তো নিঃস্বার্থে কাজ করি, আমি স্বার্থপর কেমন হইলাম? আমি স্বার্থপর এই জন্য এই যেখানে বসে সকাল নয়টা থেকে পর্যন্ত বসে কষ্ট করতেছি, কার কল্যাণ? কার কল্যাণ? আমার নিজের কল্যাণ? ইসলামী আন্দোলন করতে করতে বিজয় লাভ হয়ে গেল, সকলে কল্যাণ লাভ করলাম, বিজয় লাভ হলো না, কারো কল্যাণ হলো না, তাই না? কি বলেন? অথবা বিজয় লাভ হয়ে গেল, আমি তেমন কাজ করতে পারিনি, যারা কাজ করেছেন তারা, আমার কোনো লাভ হলো? ইসলামী আন্দোলন করলাম না আমি, ইসলামী স্টেট প্রতিষ্ঠিত হয়ে গেল, আমার কি কল্যাণ হলো? বুঝেন তো এটা? আমি মনে করি যদি ইউনিট লেভেল পর্যন্ত এই কথাটা আমাদের বুঝে আসে, তাইলে এদেশে Islam আন্দোলন রোধ করার কোন শক্তি আমাদের সামনে টিকে থাকতে পারবে। আচ্ছা, আমি তো বললাম ওদিকে চলে গেলাম কিনা জানি না। তাহলে আনুগত্য শব্দটি আমি বলতে, শরীরে জীবন শক্তি না থাকলে যেমন আনুগত্য হারিয়ে ফেলে, তেমনি আনুগত্য পরামর্শ এহতেসাব না থাকলে সংগঠনের গতিশীলতা স্থিমিত হয়ে যায়, সংগঠনের আভ্যন্তরীণ বিশৃঙ্খলা তৈরি হয় যখন আনুগত্য না থাকবে। তাহলে এটা একটা খুব গুরুত্বপূর্ণ। আনুগত্য শব্দটা আসলে হলো এতাআত, মান্য করা, মেনে চলা, আদেশ নিষেধ পালন করা, প্রভৃত অর্থে এই আনুগত্য ব্যবহার হয়। আপনি যে কোনো কাজে যাবেন এই আনুগত্য আছে, যে কোনো কাজে যাবেন, যে কোনোই কাজটা করবেন না কেন, অফিসে বস থেকে শুরু করে সামাজিক একটা অনুষ্ঠান একজনের নেতৃত্ব মেনে চলতে, ঠিক না? তিনি যা বলবেন, যদি না হয় তাহলে বিশৃঙ্খলা হয়ে যাবে। আপনি বলবেন যে এটা খাওয়ার অনুষ্ঠান, এই পানি নিয়ে আসো, ওরা রাখেন পানি, আগে ভাত দেই, তাই না? বলে যে আগে তুমি ভাত দাও তারপরে গোশ দাও, আচ্ছা গিয়ে আমি আগে গোশ দেবো, কাজ হবে? বসানো হলো ঠিক মতন, ভাত দেওয়া শুরু হয়ে গেল, হবে খাওয়া দাওয়া? কোন কাজটা হয় যে যদি একজন নেতার আনুগত্য না করা হয় সেই কাজটা সুন্দর সুষ্ঠুভাবে হবে? কোন কাজটি হয় আপনাদের জানা আছে? জানা হলে বলেন আমাকে যে না, আনুগত্য ছাড়া, নেতৃত্ব ছাড়া কোন একটা কাজ সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আনুগত্যের গুরুত্ব কি? মানে বলা হচ্ছে যে সংগঠনের শৃঙ্খলা মূল হচ্ছে আনুগত্য। যে সংগঠনে আনুগত্য নেই সেই সংগঠনের শৃঙ্খলা নেই, প্রাণহীন একটা দেহর মতন। আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলেছি সূরা নিসার উনষাট নম্বর আয়াতে যে কথা বলেছেন, তাহলে আনুগত্য করা এখানে জরুরি। আনুগত্য হলো তিন লেভেলের আনুগত্য, আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য, আর তোমাদের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল নেই। তাহলে এখন ইসলামী আন্দোলন, ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য যারা চেষ্টা চালাচ্ছেন সংগঠনের নেতৃবৃন্দ, তারা আনুগত্য করতে হবে। দুইটি আনুগত্য হলো শর্তহীন, দুইটি আনুগত্য হলো এই রোজা সকাল থেকে সন্ধ্যা মধ্যে রাখতে কে বলেছে? কষ্ট হয়ে গেলে এক গ্লাস পানি খাওয়া যাবে না, কে বলেছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহ রসুলকে অনুসরণ করার কথা আল্লাহ তাআলা বলছেন। তো তিনি দেখিয়ে দিয়ে গেছেন এইভাবে রোজা রাখতে হয়, আমরা সেভাবে রাখছি। যাই হোক, ওই দিকে কথা আমি আগাচ্ছি না। তাইলে আমি যদি হেদায়েত পেতে চাই তাহলে হেদায়েতের পূর্ব শর্ত কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআন দিয়েছেন হুদাল লিন-নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়েত পাওয়ার জন্য দিয়েছেন। এই হেদায়েত পাওয়ার জন্য পূর্ব শর্ত কি? বলা হচ্ছে সূরা নূরের চুয়ান্ন নম্বর আয়াত, আপনার পারলে নোট করে নিতে পারেন। সূরা আন-নূর চুয়ান্ন নম্বর আয়াত, বলো তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, তারপর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে সে শুধু তার উপর অর্পিত দায়িত্বের জন্য দায়ী, আর তোমাদের উপর অর্পিত দায়িত্বের জন্য তোমরাই দায়ী। তারপরে আল্লাহ রসুল আল্লাহ বলে গিয়েছেন তোমরা যদি তার আনুগত্য না করো তাহলে তার জন্য তোমরাই দায়ী। তিনি পৌঁছাতে পারলেন কিনা সেটার জন্য তিনি দায়ী, আর আমরা যারা আনুগত্য করবো আমরা যদি না করি তাহলে তার জন্য আমরাই দায়ী। আর যদি তোমরা আনুগত্য করো তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। ইমাম সাহেব একটু দোয়া করেন আল্লাহ যেন আমাকে হেদায়েত দেয়। আর আল্লাহ বলে দিয়েছে হেদায়েতের কি জিনিস, তাই না? ফর্ম তো দিয়েছেন আল্লাহ তাআলা। ইমাম সাহেব দোয়া করবে কেন? আপনি কাম করেন, ঠিক কিনা? ইমাম সাহেব হেদায়েত করে, আমি তো হেদায়েত চাচ্ছি কিনা? তাহলে হেদায়েত হওয়ার পয়লা শর্ত হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে। ঠিক আছে ভাইরা? এইটা না করে আল্লাহ যা বলেছেন তা করছি না, রসুল যা বলেছেন তা করছি না, ইমাম সাহেব দোয়া করলেই আর আমি আল্লাহ তাআলা দিয়ে দেবে।
কি মনে হয় আপনাদের? আল্লাহ তো বলেছেন না, তা কমে না। আর তোমরা হেদায়েত পাবে। আর রসুলের দায়িত্ব শুধু স্পষ্টভাবে তার কথাকে পৌঁছে দেওয়া। সূরা নূর চুয়ান্ন নম্বর আয়াত। যদি আল্লাহ তাআলা দোয়া চান, দয়া রহমত পেতে চান, এটার জন্য আমরা ইমাম সাহেবকে চাই, মৌলানা সাহেবকে চাই, আমাদের লোকজনকে আমরা আমাদের কাছে চাই, কি দরকার? আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলছেন দোয়া দোয়া প্রাপ্তির মাধ্যম হলো আনুগত্য। আতিউল্লাহ আতিউর রাসূলা আতিউল্লাহ আতিউল্লাহ রাসূলাল্লাহ কুম তুরহামুন। সূরা আল ইমরানের তেরো নম্বর আয়াতে বলছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য, যাতে তোমাদেরকে তুরহামুন, তোমাদের উপরে রহম করা হয়। আমি যদি তার আনুগত্য করি তাহলে আল্লাহ তাআলা আমার উপর রহম করবেন। কে বলছেন এটা? আল্লাহ বলছেন সূরা আল ইমরান একশো বত্রিশ নম্বর আয়াত। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহর ভয় করো এবং আতিউন, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। আর শুআরার মধ্যে সূরা শুআরা একশো একত্রিশ নম্বর আয়াত। এরপরে বলছে যে আনুগত্য যদি না করি তাহলে আমার আমল নষ্ট হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলকে বিনষ্ট করো না। কি বলেন? খেয়াল করছেন? অনেক ওলামা ভাইরা আছেন এখানে, আমার চাইতে যারা আরো বেশি ভালো জানেন। তো আমি যদি আল্লাহর আনুগত্য না করি তাহলে আমাদের আমল
বাতিল হয়ে যাবে।
আনুগত্য হলো ঈমানের অপরিহার্য দাবি। সূরা নূরের একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, মুমিনদের বক্তব্য কেবল একথাই হবে যখন তাদের মধ্যে ফয়সালা করার জন্য আল্লাহ রসুলের দিকে আহ্বান করা হয়, তখন তারা বলে আমরা শুনলাম ও আদেশ মান্য করলাম। তাই না? আল্লাহ রসুল কথা শুনলে বলবে সামি'না ওয়া আতানা গুফরানাকা
ওয়াতানা রব্বানা ওয়া ইলাইকাল মাসির।
রব্বানা ওয়া ইলাইকাল মাসির। তাই না? আমি শুনলাম এবং মেনে নিলাম। শোনার পরে যদি আবার পাল্টা প্রশ্ন করি, আনুগত্য হলো মুমিন জীবনের সফলতার হাতিয়ার। যারা আল্লাহ তার রসুলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং তার শাস্তি থেকে বেঁচে থাকে, তারাই কৃতকার্য। সূরা নূর বাহান্ন নম্বর আয়াত।
আমি আমাদের আলোচনা সংক্ষিপ্ত, তো এই জন্য আমি শুধু ইনফরমেশন বলে দিয়ে যাচ্ছি। আনুগত্য আল্লাহর নিয়ামতপত্র লোকদের সঙ্গী বানায়। আনুগত্য কি হয়? আল্লাহ নিয়ামতপত্র, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
নামটা
যারা নিয়ামত পেয়েছে তাদের সাথে আমাদের সঙ্গী করো। বলেন না কে কে এই কথাটা বলেন না কে কে?
সবাই বলে
এক নামাজে কয়বার বলেন? প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে একবার কিন্তু বলা হয়, আমাকে সেই নিয়ামত যারা পেয়েছে তাদের সঙ্গী করো ইয়া রাব্বুল আলামিন।
একবার।
আল্লাহ বলছেন হ্যাঁ আমি তো তাই করবোই, তবে আমার একটি শর্ত আছে, যারা আল্লাহ তার রসুলের আনুগত্য করে তারা তাদের সাথে থাকবে। আল্লাহ যাদের উপর অনুগ্রহ করেছেন তারা হলো নবী, সিদ্দিক, শহীদগণ এবং সৎকর্মশীলদের মধ্যে তারা থাকবে। আমরা রাস্তা খুঁজে পেয়েছি? রাস্তা খুঁজে পেলাম কিনা? এরপরে আর কারো দোয়া করার দরকার নাই, আল্লাহ ফ্রেম করে দিয়েছেন। এই ফ্রেমে যেমন দুই ভাগ পানি, দুই ভাগ হাইড্রোজেন কি এক ভাগ অক্সিজেন নাকি এইচ টু ও, দুই ভাগ হাইড্রোজেন এক ভাগ অক্সিজেন দিলে কি হবে? কি হবে? পানি হয়ে যাবে না? তা আল্লাহ তাআলা বলে দিয়েছেন তুমি আনুগত্য করো আল্লাহ তার রসুলের, তাহলে তোমাদেরকে আমি তোমার জায়গা করে দেবো শহীদগণদের সাথে, নবী রসুলদের সাথে, সৎকর্মশীলদের সাথে। কুনু মা সাদিকিন, সাদিকিনদের সাথে থাকতে বলেছে না সম্মানিত ভাইরা?
জি।
আর আল্লাহ বলছেন সাথী হিসেবে তারা হবে উত্তম সাথী। এরপরে আল্লাহ তাআলা বলছেন এই অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে?
আল্লাহ।
তাহলে আনুগত্য করতে চাইলেই সে আনুগত্য করতে পারে না, আনুগত্য করতে চাইলেই সে আনুগত্য। আপনি খেয়াল করে দেখবেন অনেক নির্দেশনা আছে সংবলন, আরে আমি সে কাজ নেই, ওকে বললেই হলো কি? উনি সাংগঠনিক কাজে ডেকেছেন বলে যে উনি রাখুক, আমি আর যেতে পারবো না, তাহলে কি বলেন হলো আনুগত্য হলো? এরকম আমাদের মধ্যে হয় নাকি? এরকম আমাদের মধ্যে হয়, এরকম আমাদের মধ্যে হয়। এই কথাগুলো পরে আসছে। তো ওই জন্য বলছে যে এই আনুগত্য করার যে মানসিকতা, যে নিয়ামত, আল্লাহ বলছেন যে এই অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে আসে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে ধর্ণা দিতে হবে কার কাছে? ইমাম সাহেবের মাধ্যমে, মুয়াজ্জিন সাহেবের মাধ্যমে, দায়িত্বশীলদের মাধ্যমে, কার মাধ্যমে?
দায়িত্বের মাধ্যমে।
শুকরান। আর আল্লাহ তাআলা আরেকটা শব্দ জুড়ে দিয়েছেন, আর আল্লাহ হলেন সবচেয়ে বেশি জানলেওয়ালা। তিনি জানেন রাতের অন্ধকারে আমি কি তার কাছে চাইতেছি, তিনি বলতে পারেন মনে মনে আমি কি চিন্তা করছি, ঠিক না? আনুগত্য নিজ থেকে স্বেচ্ছায় করতে হবে। ওই যে ওইটা হলো সূরা নেসার উনসত্তর থেকে সত্তর, উনসত্তর সত্তর নম্বর আয়াত আমি বললাম। এরপরে যে রসুলের আনুগত্য করলো সে আল্লাহ আনুগত্য করলো, আর যে বিমুখ হলো তবে আমি তোমাকে তাদের উপর চৌকিদার হিসেবে পাঠাইনি, ঠিক না? আনুগত্য করেন, আনুগত্য করেন, এই কাজের জন্য আল্লাহ রসুলকে পাঠাননি, তার মেসেজ দেয় যথেষ্ট। আর যে রসুল আনুগত্য করলো সে কার আনুগত্য করলো?
আল্লাহর আনুগত্য করল।
আল্লাহ। আল্লাহ একটি আয়াত আছে না যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জানেন তো আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তুমি বলে দাও যে যারা আল্লাহকে ভালোবাসতে চায়, কুল কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তারা যেন তোমাকে ভালোবাসে। তাহলে আল্লাহ তাআলা কি করবেন? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তুমি তাদের ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করবে। ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি। ক্লিয়ার? এর মধ্যে কোনো জড়তা পাচ্ছেন? হ্যাঁ, ক্লিয়ার। আমরা কি করব, আমাদের কি করতে হবে, ইসলামী আন্দোলনের কর্মী আমরা, আমার দিন প্রতিষ্ঠার জন্য আমার কতটুকু ডেভোটেড হতে হবে, এটা অত্যন্ত ক্লিয়ার করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন এই আনুগত্য সীমা, এখন তো আল্লাহ নেই এবং আল্লাহ রসুল নেই, আনকন্ডিশনাল আনুগত্য ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলের, কোন রকমের চেঞ্জ নাই, প্রশ্ন সুযোগ নাই। কিন্তু যখন আমরা মানুষের আনুগত্য করব, নেতারা, সেখানে বলে যে শরীয়তের স্পষ্ট বিধানের পরিপন্থী নয় এমন সব কাজেই তাকে আনুগত্য করতে হবে। স্রষ্টার অবাধ্য হয়ে কোনো সৃষ্টির আনুগত্য করা যাবে না, তাই না? আমাদের দেশ তো অনেক রকমের আছে যে তোমার দায়িত্ব আমি নিলাম, কিয়ামত মাঠে তুমি জান্নাতে কি করে যাবা, আমি কি আছে না এরকম পার্টি আছে না? পার্টি আছে কিনা? আর আমরা মূল রাস্তা দিয়ে ওদিকে যাই যে উনি আমার দায়িত্ব নিয়েছেন, আর নো, কোনো চিন্তা নেই, আমার আর কোনো চিন্তা নেই। তাই আমাকে চিন্তা করতে হবে যে কে আমার দায়িত্ব নিতে পারবে। কোনার নির্দেশ না দেওয়া পর্যন্ত নেতাদের নির্দেশ আমাদেরকে মেনে চলতে হবে।
সেই জন্য আনুগত্য হচ্ছে জান্নাতের অন্যতম উপায়। আমি কেন আনুগত্য করব? এটা হলো জান্নাতের অন্যতম উপায়। এক্ষেত্রে একটি বুখারী মুসলিম শরীফের একটি হাদিস যে তোমরা শ্রবণ করো, আনুগত্য করো, যদি তোমাদের উপর কোনো হাবশি গোলামকেও কর্মকর্তা নিয়োগ করা হয়, তার মাথা দেখতে আঙুর মতো ছোট্ট হয়, তো সহজ অবস্থায়, কঠিন অবস্থায় এবং সন্তুষ্ট চিত্তে বা অসন্তুষ্ট চিত্তে তথা তোমার অধিকার নস্যাৎ হওয়ার ক্ষেত্রে শ্রবণ করা, আনুগত্য করা তোমার উপর কর্তব্য। প্রত্যেক মুসলিমের উপর নেতার নির্দেশ শ্রবণ করা, আনুগত্য করা অবশ্য কর্তব্য, তাই তার পছন্দ হোক আর না হোক। সব নির্দেশ তো পছন্দ হয় না, তাই না? অতএব নেতা নির্দেশনা দিয়েছেন, আমাকে আনুগত্য করব, যদি সেটা শরীয়ত বিরুদ্ধে কোনো কাজ না হয়, তাইলে আমাদের করতে হবে। প্রিয় ভাইরা, এরপরে আমি আসি যে কিসে আনুগত্য নষ্ট করে, আমরা কেন ঠিক মতো আনুগত্য করতে পারি না? আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে যারা অগ্রাধিকার দেয়, সূরা হুজুরাত পড়েছেন, আমার আমল নষ্ট হয়ে যেতে পারে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তাই না? আল্লাহ সীমা নির্ধারণ করতে বলেছে এখানে। আনুগত্যের গুরুত্ব সম্পর্কে যদি আমরা না জানি, এই আনুগত্য করলে আমার কল্যাণ, আনুগত্য না করলে আমার অকল্যাণ। প্রতিটি নির্দেশনার ক্ষেত্রে যদি আমি একটু অনুভব করি, আমি আজকে যাচ্ছি এই কারণে, আমি যাচ্ছি আমার নেতাকে সন্তুষ্ট করার জন্য নয়, আমি যাচ্ছি আমার আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী, আমি আমার জন্য যাচ্ছি, তাহলে আর কষ্ট লাগবে না। গর্ব অহংকার থেকে মুক্ত থাকা। এখানে সূরা বাকারা চৌত্রিশ, সূরা লুকমান আঠারো, সূরা নাহল উনত্রিশ এখানে ক্ষেত্রে বলা হয়েছে। আমি আর এদিকে যেতে পারছি না, আবার সময় তো অত্যন্ত দ্রুতের সাথে চলে যাচ্ছে মনে হয়। কয়টা বলতো?
চারটা।
এরপরে সিনিয়রিটি জুনিয়রিটি, তাই না? আমি এতদিন ধরে পালন করলাম, পাঁচ বছর তো আমি আমি ছিলাম ইউনিটের, চট করে আমাকে বদল করে একজনকে দিল, ঠিক না? এটার ব্যাপার না, ব্যাপার তো নাকি, এটা একটা ব্যাপার। এখানে একজন আমির সাহেব কয় বছর ছিলেন? হ্যাঁ, আপনি?